আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি কৃতজ্ঞতা, শুকর সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম স্থান আল্লাহর ঘর মসজিদে পবিত্র স্থানে পবিত্র অবস্থায় নেক নিয়তে দ্বীনের কিছু কথা বলা এবং শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে তৌফিক দান করেছেন, এজন্য সে মালিকের শুকর গুজার হই আমরা সকলে অন্তর থেকে কালিমাতুশ শুকর সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতের উদ্দেশ্যে গত জুমা একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম, বলছিলাম এই জুমা এই বিষয়ে আলোচনা হবে, ইনশাআল্লাহ সামনের জুমা এই বিষয়ে আলোচনা হবে, ধারাবাহিক আলোচনা হবে। বিষয়টা মাকামে সাহাবা, সাহাবায়ে কেরামের মাকাম। কি বলেন? সাহাবায়ে কেরামের মাকাম, সাহাবায়ে কেরামের সম্মান, সাহাবায়ে কেরামের ইজ্জত, এই সম্পর্কে গত জুমা কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। আজকে কয়েকটা এই বিষয়ের উপরে হাদিস বলবো ইনশাআল্লাহ। সামনের জুমায় আল্লাহ হায়াতে বাঁচা রাখলে এই বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা হবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, গত জুমা আমরা বলছিলাম যে মাকামে সাহাবা সম্পর্কে, সাহাবা কেরামের মাকাম, সম্মান। সাহাবা কেরাম এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জামাত। কি বলছিলাম? সাহাবা কেরাম এই উম্মতের মধ্যে কি বলেন? সর্বশ্রেষ্ঠ জামাত। সাহাবা কেরাম ইনসাফকার, সাহাবা কেরাম সত্যনিষ্ঠ, সাহাবা কেরাম সত্যবাদী। সাহাবা কেরামের ঈমানকে আল্লাহ তাআলা ঈমানের মাপকাঠি বানাইছেন। সাহাবা কেরামের তাকওয়াকে আল্লাহ তাআলা তাকওয়ার মাপকাঠি বানাইছেন। সুবহানাল্লাহ বলেন না। সাহাবা কেরামকে আল্লাহ তাআলা ঈমানের কোষ্ঠী পাথরে যাচাই করছেন। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবা কেরাম সত্যের মাপকাঠি। কি বলছিলাম বলেন? সাহাবা কেরাম সত্যের মাপকাঠি। কোন মুসলমান ইমানদার সাহাবা কেরামের সমালোচনা করতে পারে না। কি বলছি বলেন? কোন মুসলমান ইমানদার সাহাবা কেরামের সমালোচনা করতে, সাহাবা কেরামের সমালোচনা করে কারা? শিয়ারা। বলেন কারা? শিয়ারা সমালোচনা করে, মুসলমান করতে পারে না, কোন ইমানদার করতে পারে না সাহাবা কেরামের সমালোচনা। এই জন্য সাহাবা কেরামের মাকাম মর্যাদা সম্পর্কে তিরমিজির মধ্যে হাদিস আসছে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত।
আল্লাহর নবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকরিমু আসহাবি ফাইন্নাহুম খিয়ারাকুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। তিরমিজি শরীফের মধ্যে হাদিস এসেছে, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত। আল্লাহর নবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আমার সাহাবায়ে কেরামকে সম্মান করো। তোমরা আমার সাহাবায়ে কেরামকে কি করো বলেন? সম্মান করো। তোমরা আমার সাহাবায়ে কেরামকে সম্মান করো। কেন? কারণ সাহাবায়ে কেরাম তোমাদের সকলের মধ্য থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন না? রাসূল বলেন, কেন সম্মান করবা? কারণ সাহাবায়ে কেরাম তোমাদের মধ্য থেকে বলেন কি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন না? এরপরে আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তার পরবর্তী প্রজন্মকে সম্মান করো। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তার পরবর্তী প্রজন্মকে সম্মান করো। অর্থাৎ সাহাবায়ে কেরামকে সম্মান করো। সাহাবায়ে কেরামকে যারা দেখছে ঈমানের সাথে তাদেরকে কি বলে? তাবেঈ। তাবেঈদেরকে সম্মান করো। তাবেঈদেরকে যারা ঈমানের সাথে দেখছে তবে তাবেঈ, তাদেরকেও সম্মান করো। সুবহানাল্লাহ বলেন না? তাহলে তিরমিজির হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় শ্রেণীর মানুষকে সম্মান করার জন্য বলছে বলেন? তিন দল। বলেন কয় দল? তিন দল। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তবে তাবেঈ। অর্থাৎ সাহাবায়ে কেরাম যারা রাসূলকে ঈমানের সাথে দেখছে এরা সাহাবী। তাবেঈ যারা ঈমানের সাথে সাহাবীকে দেখছে এরা তাবেঈ। তবে তাবেঈ যারা ঈমানের সাথে তাবেঈকে দেখছেন এরা কি? তবে তাবেঈ। এই তিন শ্রেণীর লোকদেরকে আল্লাহর হাবিব সম্মান করার জন্য বলছেন। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য সম্মান করার অর্থ কি? সম্মান করার অর্থ হইছে সাহাবা কেরামের দোষ তালাশ করা। কি বলেন? এটা নিয়ে সম্মান। সম্মান করার অর্থ কি দোষ তালাশ করা? না। এই জন্য আল্লাহর হাবিব বলছেন সাহাবা কেরামের সম্মান করার জন্য। এরপর আল্লাহ হাবিব কি বলছেন? সাহাবা কেরাম তোমাদের মধ্য থেকে শ্রেষ্ঠ জামাত, সাহাবা কেরামের জামাত। দেখেন, সাহাবা কেরামের পরে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত ইসলামী স্কলার আসবে, যত ওলি আল্লাহ গাউস কুতুব আসবে, যত পীর মাশায়েখ আসবে, যত কিছু হোক না কেন, যত জিন্দা ওলি হোক না কেন, সাহাবা কেরামের মাকামে পৌঁছা সম্ভব নয়। সাহাবা কেরামের মর্যাদা দূরের কথা, সাহাবা কেরাম যে যুদ্ধে গেছে, যে যুদ্ধে ঘোড়ার পিঠে সওয়ার হয়েছে, ঘোড়ার খুরের বালুর সমান নয়। সুবহানাল্লাহ বলেন না? সাহাবা কেরামের মাকাম এত বেশি। সুবহানাল্লাহ।
আল্লাহ বুঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। তিরমিজির মধ্যে হাদিস আসছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, আল্লাহর নবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোন ব্যক্তিকে সাহাবা কেরামের সমালোচনা করতে দেখবা, আমার সাহাবীদেরকে গালমন্দ করতে দেখবা, এই খেয়াল করে হাদিসটা নেন। আল্লাহ নবী বলেন, যখন কোন দল বা কোন ব্যক্তিকে আমার সাহাবা কেরামের সমালোচনা করতে দেখবা, তখন এই দুই ব্যক্তি বা দুই দলকে, দুই ব্যক্তি বা দুই কি দল, কোন দল যদি সাহাবা কেরাম সাহাবীদের দলকে সমালোচনা করে, কোন ব্যক্তি যদি সাহাবীর ব্যক্তি কোন সাহাবা কেরামের সমালোচনা করে, তখন রাসূল বলছেন এই দুই ব্যক্তির মধ্যে যে মন্দ, বলেন এই দুই ব্যক্তির মধ্যে যে কি মন্দ, বলেন সাহাবী মন্দ না যে সমালোচনা করছে সে মন্দ? ওরে কথা কয় না, সাহাবী মন্দ না যে সমালোচনা করছে সে মন্দ? যে সমালোচনা সাহাবীর সমালোচনা করছে সে মন্দ। রাসূল বলেন এই দুই ব্যক্তির মধ্যে যে মন্দ, তুমি বলবা যে এই দুই ব্যক্তির মধ্যে যে মন্দ তার উপরে আল্লাহর লানত পড়ো। বলেন না নাউজুবিল্লাহ। কি বলছেন রাসূল? আল্লাহর হাবিব বলছেন, তিরমিজির মধ্যে আসছে, যদি কোনো দল বা কোনো ব্যক্তিকে সাহাবা কেরামের সমালোচনা করতে দেখবা, তখন কি বলবা? এই দুই ব্যক্তির মধ্যে, অর্থাৎ এক ব্যক্তিকে সাহাবা কেরাম, আরেক ব্যক্তি যে সমালোচনা করছে, এই দুই ব্যক্তির মধ্যে যে মন্দ তার উপর আল্লাহর লানত, তার উপর আল্লাহর কি? নাউজুবিল্লাহ। আর যার উপর আল্লাহর লানত, সে সোজা বিনা হিসেবে জান্নাতে না জাহান্নামে? আল্লাহ হেফাজত করেন, সকল বলি আমিন। তাহলে মুহতারাম হাজিরিন, এই জন্য সাহাবা কেরামের সমালোচনা করার জন্য রাসূল নিষেধ করছেন। কি করছেন কথা বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামের সমালোচনা করার জন্য নিষেধ করছেন। কেন নিষেধ করছেন? ইবনে মাজার মধ্যে হাদিস আসছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, আল্লাহর নবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন বলেন যে তোমরা সাহাবা কেরামের সমালোচনা করিও না, কারণ সাহাবা কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে, সামান্যতম রাসূলের সোহবত, এই সোহবতের দ্বারা তারা যে ইজ্জত, তারা যে মাকামে ফুটছে, তোমাদের হাদিসের মধ্যে আছে 40 বছর, আরেকবার আসছে তোমাদের সারা জীবনের ইবাদত দিয়াও সাহাবা কেরাম যে রাসূলের সামান্য সময় সোহবতে ছিল, যে মাকামে ফুটছে, সারা জীবনের ইবাদত দিয়ে এই মাকামে ফুটতে পারবা না। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। তাহলে কি বলছেন? ইবনে মাজার মধ্যে আসছে, হযরত ইবনে আব্বাস বলেন যে তোমরা সাহাবা কেরামের সমালোচনা করিও না, সাহাবা কেরামকে মন্দ বলিও না। সাহাবা কেরামকে কি বলিও না বলেন? মন্দ সাহাবা কেরামকে বলিও না, তাদের সমালোচনা করিও না। কেন? কারণ তারা রাসূলের সোহবতে সাহাবা কেরাম ধরে নেন 1 ঘন্টা ছিল, 1 ঘন্টা বাদ দেন আধা ঘন্টা রসুলের সোহবতে ছিল, আধা ঘন্টা বাদ দেন 15 মিনিট ছিল, 15 মিনিট বাদ দেন 1 মিনিট ছিল, 1 মিনিট বাদ দেন 30 সেকেন্ড রসুলের সোহবতে ছিল, 30 সেকেন্ড বাদ দেন শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমানের সাথে শুধু চোখের পলক মারতে যত সময়, এই পলক দিয়ে রাসূলের চেহারা, পবিত্র চেহারা দেখছে, এ দেখার কারণে সে সাহাবী হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না? এই সামান্যতম রাসূলের সোহবত তোমার সারা জীবনের ইবাদতের চাইতেও দামি। সুবহানাল্লাহ বলেন না? এজন্য রাসূল হযরত ইবনে আব্বাস বলেন, খবরদার সাহাবা কেরামের সমালোচনা করিও না, তাদের মন্দ বলিও না, কারণ তারা যে মাকামে পুজছে তোমার সমালোচনার দ্বারা, তোমার সারা জীবনের ইবাদতের দ্বারা ওই মাকামের ধারে কাছে যাইতে পারবা না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকল বলি আমিন। এই জন্য সাহাবা কেরামের সমালোচনা করা যাবে? ওর কথা বলো না, যাবে নাকি? না, সাহাবা কেরামের সমালোচনা করা যাবে না। আমার আলোচনা কিন্তু ধারাবাহিক শুনতে হইব। আপনি আজকে শুনছেন, ফরজ জুমা শুনুন না তাহলে বুঝবেন না, এর আগে জুমা শুনুন না তাহলে, যেহেতু এক জুমা আলোচনা করা সম্ভব নয়, বিষয় অনেক লম্বা। বলেন বিষয়টা অনেক কি লম্বা। আজকে শুনি কইছি, আমি কি কইছি, সাহাবা কেরামের সমালোচনা করা যাবে না। এখন যাই কইছেন, ওরে হুজুর কইছে সাহাবা কেরামের সমালোচনা করা যাবে না, সাহাবী তো এই এই দোষ করছে, এটা কি সমালোচনা করা যাবে না? আমার কথা বুঝছেন নাকি? আলোচনা শুনতে হলে পূর্ণাঙ্গ কথা শুনতে হবে, ঠিক আছে না? সামনের জুমা মূল কথা ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করবে। শুনবেন সাহাবা কেরামের দ্বারা কোন কোন দোষ হয়েছে, কোন কোন ভুল হয়েছে, কেন হয়েছে, এগুলো সামনের জুমা ইনশাআল্লাহ আলোচনা হবে। কিন্তু ধারাবাহিক আলোচনা শুনবেন, যে কোনো আলোচনা যে বিষয় নিব ওই বিষয়ের উপরে ধারাবাহিক আলোচনা শোনার চেষ্টা করবেন। যেহেতু জুমার দিন সময় অল্প, সব কথা এক সাথে বলা সম্ভব কি নয়, বুঝছেন নি আপনারা? হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আসহাবি কান-নুজুম ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর নবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার সমস্ত সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্র তুল্য। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, আমার সমস্ত সাহাবায়ে কেরাম আকাশে যে তারকা দেখো, নক্ষত্র, এই নক্ষত্রের সমতুল্য আমার সমস্ত সাহাবায়ে কেরাম। এরপর আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি আমার সাহাবায়ে কেরাম থেকে, সাহাবাদের মধ্য থেকে যে কোনো একজনকে অনুসরণ করবে, যে কোনো একজনকে অনুসরণ করবে, ইহতাদাইতুম, সে হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ হাবিব বলেন, আমার সমস্ত সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্র তুল্য। আপনি সাহাবায়ে কেরামের দোষ তালাশ করেন, তার মানে রাসূল আপনি যে বলছেন সমস্ত সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্র তুল্য, এই সাহাবাকে বাদ দিলে ভালো হইতো। নাউজুবিল্লাহ বলেন না। সমালোচনা করার অর্থ কি বলেন? হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা বেশি করা হয়। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা করার অর্থ কি? মানে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বলছেন আপনার সমস্ত সাহাবা কেরাম নক্ষত্র তুল্য, আপনি সমস্ত সাহাবা কেরামের মধ্যে থেকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে বাদ দিলে ভালো হইতো, রাসূল আপনি বুঝেন নাই। নাউজুবিল্লাহ বলেন না। এটা বুঝাই না, কথা বলেন না, এটাই তো বুঝাই। সমালোচনা করার অর্থ কি এটা বুঝায় না? এটাই তো বুঝাই। নাউজুবিল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করে সকলে বলি আমিন। এজন্য রাসূল বলছেন আমার সমস্ত সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্র সমতুল্য। এই সাহাবায়ে কেরাম যে কোনো একজনকে যদি তুমি অনুসরণ করো তুমি হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আসেন হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি থেকে, উনি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করেন। আরো জটিল কথা এই হাদিসের মধ্যে আসছে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করেন, আল্লাহর নবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা আমাকে নির্বাচন করছেন, বাছাই করছেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তাআলা আমাকে মনোনীত করছেন। অর্থাৎ সমস্ত নবীদের মধ্য থেকে আল্লাহ আমাকে শেষ নবী বানাবেন, আমাকে শ্রেষ্ঠ নবী বানাবেন, আমাকে খাতামুন নবী বানাবেন, এটা আল্লাহ আমাকে মনোনীত করছেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ হাবিব বলেন আল্লাহ তাআলা আমাকে মনোনীত করছেন। এরপর আল্লাহ হাবিব বলেন আল্লাহ তাআলা আমার সাহাবায়ে কেরামকে আমার জন্য মনোনীত করছেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাকে মনোনীত করছেন, শুধু এই কথা বললে ছাড়তো, রাসূল এরপরে বলেন আল্লাহ তাআলা আমার জন্য আমার সাহাবায়ে কেরামকে মনোনীত করছেন। এই সাহাবায়ে কেরাম যাতে আমার আত্মীয় হয় বা তারা যাতে আমার সহযোগী হয়, এই জন্য আল্লাহ তাআলা আমার সাহাবায়ে কেরামকে কি করছেন? সাহাবায়ে কেরামকে মনোনীত করছেন। এখন রাসূল বলছেন আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামকে মনোনীত করছেন। আমি যদি বলি এই সাহাবীর এই দোষ আছে, এই সাহাবীর এই দোষ আছে, তার মানে কি আঙ্গুল সাহাবী পর্যন্ত থাকে না, আঙ্গুল রবের দিকে উঠা যায়। যে রব আপনি যে মনোনীত করছেন সাহাবা কেরামকে, এদের মধ্য থেকে একে বাদ দিলে ভালো হইতো। নাউজুবিল্লাহ বলেন না। আপনার কথা বুঝেন নাই আমার? আল্লাহ সমস্ত সাহাবা কেরামকে মনোনীত করছেন, নির্বাচন করছেন আল্লাহ। এখন আমি সাহাবা কেরামের দিকে আঙ্গুল তোলা মানে কি? কার দিকে আঙ্গুল তোলা? কথা বলেন, আল্লাহর দিকে। মানে আল্লাহ আপনি যে সাহাবা কেরামকে মনোনীত করছেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে বাদ দিলে ভালো হইতো, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাকে বাদ দিলে ভালো হইতো। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এজন্য আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে মনোনীত করছেন, আল্লাহ তাআলা আমার সাহাবা কেরামকে মনোনীত করছেন। এরপরে আরো শক্ত কথা আল্লাহ হাবিব বলেন, এমন এক জামানা আসবে যে জামানার মধ্যে লোকেরা আমার সাহাবীদের সমালোচনা করবে। এরপর রাসূল বলেন, যে আমার সাহাবা কেরামের সমালোচনা করবে তাদের সাথে বিবাহ করবা না, অর্থাৎ তাদের মেয়েকে বিবাহ করবা না, অথবা তোমার ছেলেকে তাদের মেয়ের সাথে বিবাহ দিবা না। নাউজুবিল্লাহ বলেন না। এরপরে রাসূল আবার এর সামনে বলতেছেন, এরপরে তাদের পিছনে নামাজ পড়বা না, তাদের জানাজায় শরীক হইবা না। নাউজুবিল্লাহ বলেন না। নাউজুবিল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করো। এই হাদিসের শেষের কথাটা নিয়ে মুহাদ্দিসিনদের মধ্যে মতনৈক্য আছে, শেষের কথাটা। কিন্তু শুরুর যে কথাটা, শুরুর কথাটা নিয়ে কারোর মধ্যে মতনৈক্য নাই। কি? আল্লাহ তাআলা, রাসূল বলেন আল্লাহ তাআলা আমাকে মনোনীত করছেন, আমার সাহাবা কেরামকে মনোনীত করছেন। এজন্য সাহাবা কেরাম আল্লাহর মনোনীত। কে বলেন সাহাবা কেরাম কার মনোনীত? আল্লাহ তাআলার মনোনীত। সাহাবা কেরামের জামাত আল্লাহ তাআলার মনোনীত জামাত। সুবহানাল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকল বলি আমিন। এদের মুহতারাম হাজরিন, সাহাবা কেরামের জামাত এটা এমন একটা জামাত যারা পরিবার পরিজনকে ছাড়তে রাজি, কিন্তু রসুলকে ছাড়তে রাজি না। তারা ছেলে সন্তানের মায়া ত্যাগ করতে রাজি, রসুলকে ছাড়তে রাজি না। তারা স্ত্রীর মায়া ত্যাগ করতে রাজি, রসুলকে ছাড়তে রাজি না। তারা পিতা মাতার সম্পর্ক ছিন্ন করতে রাজি, রসুলকে ছাড়তে রাজি না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে রাজি, রসুলকে ছাড়তে রাজি না। কাবা ঘরের তাওয়াফ ছাড়তে রাজি, কিন্তু রসুলকে ছাড়তে রাজি না। কাফেরদের জেলখানায় জিন্দেগি যাপন করতে রাজি, রসুলকে ছাড়তে রাজি না। সাহাবায়ে কেরাম ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধতে রাজি, রসুলকে ছাড়তে রাজি না। সাহাবায়ে কেরাম পিপাসায় কষ্ট পাইতে রাজি, কিন্তু রসুলকে ছাড়তে রাজি না। কাফেরদের সামনে খাসি মুখে ফাঁসির রশি গলায় ঝুলাইতে রাজি, কিন্তু রসুলকে ছাড়তে রাজি না। শুলিতে চড়তে রাজি, কিন্তু রসুলকে ছাড়তে রাজি না। সুবহানাল্লাহ বলেন না। এই সাহাবা কেরামের জামাত, সুবহানাল্লাহ। এই জন্য সাহাবা কেরাম সকলেই জান্নাতি। বলেন সাহাবা কেরাম সকলেই জান্নাতি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিরমিজির মধ্যে হাদিস আসছে, আল্লাহর নবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, সাঈদ ফিল জান্নাহ, সাদ ফিল জান্নাহ, সাঈদ ইবনে যায়েদ ফিল জান্নাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাহ। সুবহানাল্লাহ বলেন না। 10 জন সাহাবার ব্যাপারে আল্লাহর হাবিব জান্নাতের ঘোষণা দিয়েছেন। কয়জন বলেন?
10 জন সাহাবীর ব্যাপারে আল্লাহর হাবিব জান্নাতের ঘোষণা দিয়েছেন। কোরআন এবং সহিহ হাদিসের দিকে তাকালে দেখা যায় সমস্ত সাহাবা কেরাম জান্নাতি। বলেন, সমস্ত সাহাবা কেরাম কি? সমস্ত সাহাবা কেরাম জান্নাতি। কারণ সাহাবা কেরামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা। আল্লাহ তাআলা বলেন, ওয়া কুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা। আল্লাহ তাআলা সমস্ত সাহাবা কেরামের উপর ওয়াদা করছেন হুসনা, জান্নাতের। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সমস্ত সাহাবায়ে কেরামের ব্যাপারে জান্নাতের ফয়সালা করেছেন, সুবহানাল্লাহ। কেমন জান্নাত? ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। এমন জান্নাত যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে। বলেন না সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা আবাদা, যে জান্নাত এমন একটা জান্নাত যেখানে হায়াতের শুরু আছে, শেষ নাই। সুবহানাল্লাহ বলেন না। যে হায়াতের শুরু আছে, শেষ নাই, যে হায়াতের মধ্যে দুঃখ নাই, যে হায়াতের মধ্যে অসুস্থতা নাই, যে হায়াতের মধ্যে বার্ধক্য নাই, যে হায়াতের মধ্যে সুখ আর সুখ, হায়াতের শুরু আছে কিন্তু মউত নাই। কি নাই কথা বলেন? মৃত্যু নাই। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরামের জামাতের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের উপরে রাজি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ কি বলছেন? আমি সাহাবীদের উপরে, কথা বলেন, আমি সাহাবীদের উপরে কি? আল্লাহ বলছেন, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আমি আমার সাহাবীদের উপরে রাজি। আল্লামা ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের মধ্যে লেখেন, মান রাদিয়াল্লাহু লাম ইয়াসখাত আলাইহি আবাদা। সুবহানাল্লাহ বলেন না। উনি বলেন, মান রাদিয়াল্লাহু আনহু লাম ইয়াসখাত আলাইহি আবাদা। আর তিনি বলেন যে আল্লাহ তাআলা যার উপরে একবার রাজি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, তার উপরে আর অসন্তুষ্ট হন না। সুবহানাল্লাহ বলেন না। যার উপরে আল্লাহ কি হয়ে যান বলেন? আল্লাহ তাআলা যার উপরে একবার রাজি হয়ে যান, রাজি ডিক্লেয়ার দিয়ে ফেলেন, আল্লাহ তার উপর কি হন না? তার উপর আল্লাহর অসন্তুষ্ট হন না, আল্লাহর অসন্তুষ্ট হন না। এজন্য সাহাবায়ে কেরামের উপরে আল্লাহ ডিক্লেয়ার দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহু, আমি তাদের উপর রাজি। বলেন, আমি তাদের উপর কি রাজি। এই জন্য আল্লাহ তাআলা রাজি ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন। ইমাম কাজী আবু ইয়ালা রহমতুল্লাহ আলাইহি, কাজী ইয়ালা রহমতুল্লাহ নামে একজন মনীষী, উনি বলেন, এই রিদা, অর্থাৎ আল্লাহ তাআলা যার উপর রাজি হন, আল্লাহ তাআলা আলিমুল গায়ব, আল্লাহ আগে কি হবে, পিছে কি হবে, সামনে কি হবে, সবাই কে জানেন বলেন? আল্লাহ তাআলা জানেন। এজন্য আল্লাহ যার ব্যাপারে রাজি বলেন, আমি যার ব্যাপারে সন্তুষ্ট, এটা আল্লাহ বলেন, এই ব্যক্তির মৃত্যু হবে আল্লাহ সন্তুষ্টির উপরে। সুবহানাল্লাহ বলেন না। তার মৃত্যু হবে কিসের উপরে বলেন? আল্লাহ যার ব্যাপারে বলেন আমি তার উপরে রাজি, তার মৃত্যুটা হবে রাজি খুশির উপরে। সুবহানাল্লাহ।
আল্লাহ জানেন এর ভবিষ্যৎ কি হবে, এটা আল্লাহ জানেন। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন না, হুদাইবিয়ার, বদরের যুদ্ধের সময়, বদরের যুদ্ধের সময় বুখারীর মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ই'লামু মা শি'তুম কদ গফারতু লাকুম। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ই'লামু মা শি'তুম, তোমাদের যা মনে চায় তোমরা তা করো, কদ গফারতু লাকুম, তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। কি বলছে? তোমাদের যা মনে চায় তোমরা কি করো, তাই করো, তোমাদেরকে আমি কি করে দিয়েছি? মাফ করে দিয়েছি। আল্লাহ তাআলা জানেন আমি এদের উপরে রাজি। আল্লাহ জানেন এদেরকে যা করার জন্য বলছি তা করার জন্য বলছি, যা মনে চায় তা করার জন্য বলছি, এরা আমার নাফরমানি করবে না, এটা আল্লাহ জানে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ জানেন যে এরা আমার অসন্তুষ্ট হয় এমন কোন কাজ তারা কি করবে না, করবে না। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবা কেরামের জামাত, যে জামাতের উপর আল্লাহ রাজি, বলেন যে জামাতের উপর কে রাজি? আল্লাহ রাজি। যে জামাত জান্নাতি জামাত, বলেন সাহাবা কেরামের কি জামাত? জান্নাতি। সাহাবা কেরাম সবাই জান্নাতি, বলেন সমস্ত সাহাবা কেরাম জান্নাতি, বলেন সমস্ত সাহাবা কেরাম কি? সমস্ত সাহাবা কেরাম জান্নাতি। কোন মুমিন মুসলমান সাহাবা কেরামের সমালোচনা করতে পারে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। মোহতারাম হাজিরিন, সাহাবা কেরাম মানুষ, সাহাবা কেরাম কি? মানুষ না ফেরেশতা? মানুষ। এজন্য মানবীয় স্বভাবের কারণে, নফসের কারণে তিনাদের দ্বারা কোনো ভুল ভ্রান্তি হয়ে গেছে, কিন্তু ভুল ভ্রান্তি হওয়ার পরেও এই ভুলটাও আনেওয়ালা উম্মতের জন্য আদর্শ। কি আদর্শ? এই ভুল করার পরে তারা যে তওবা করেছে, তারা যে ইস্তেগফার করেছে, তওবা করার মতো করছে, এই ইস্তেগফারটা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য আদর্শ। সুবহানাল্লাহ বলেন না। এই বিষয়ে ইনশাআল্লাহ সামনের জুমা আলোচনা হবে, আল্লাহ তৌফিক দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা।